পাক ভারত ম্যাচ জেনেও টান টান উত্তেজনা, কারণ আমরা দীর্ঘদিন ধরে জেনে এসেছি পাক ভারতের লড়াই চলছে, আকাশপথে বিমান দিয়ে যুদ্ধ চলছে। তবে সে যুদ্ধ শুধু অস্ত্রের মধ্যেই সীমাবদ্ধ নয়, কারণ মাঠেও গড়িয়েছে। এই ক্রিকেট মাঠেও তারা কিন্তু কঠিন যুদ্ধে লড়াই করতে নামে মাঝে মধ্যেই। তবে তেমনি আজকেও ঠিক নেমেছে পাক ভারতের লড়াই। তবে এই লড়াইয়ে শেষ পর্যন্ত পরাজয় বরণ করে পাকিস্তান, কারণ তারা খুব সহজ টার্গেট মিস করে ফেলেছে। প্রথমেই ব্যাটিংয়ে যায় ভারত এবং ভারতে মোটামুটি একটা স্কোয়ার দিয়ে থাকে এবং সেই টার্গেট ফিল আপ করার জন্য পাকিস্তান কিন্তু মাঠে নামে। তবে মাঠে নামার পর তেমন একটা সুবিধা করতে পারেননি। প্রথমেই মাত্র একশো উনিশ রানের টার্গেট দিয়েছে ভারত। ভারতও তেমন একটা সুবিধা করতে পারেনি। এখানে বলা চলে যে পাকিস্তানের পক্ষে নাইনটি ফাইভ পার্সেন্ট জয়ের আশা ছিল এবং সেটা তারা নিজেরাই হাতছাড়া করেছে। প্রথমত চারটা ম্যাচের মধ্যে দুটোই কিন্তু পাকিস্তান হেরেছে। প্রথম ম্যাচটা হেরেছে আমেরিকার সঙ্গে, দ্বিতীয় ম্যাচ হেরেছে ভারতের সঙ্গে। এখন বলা চলে যে পাকিস্তান বাকি ম্যাচগুলো খেলতে পারবে কিনা এটা অঘোষিতভাবে বলা যায় যে অনিশ্চিত, কারণ ক্রিকেটে প্রথমেই তারা দুটো ম্যাচ হেরেছে, বাকি আমেরিকা দুটোই জিতেছে। তবে এ পর্যন্ত বলা চলে যে ভারতের আধিপত্য অনেকটাই এগিয়ে রয়েছে, কারণ দীর্ঘদিন ধরে তারা যে পারফরমেন্স করছে সেটা আসলে মন কেড়ে যাওয়ার মতো এবং পাকিস্তান হতাশাই করছে তাদের প্রিয় দর্শকদেরকে। এ পর্যন্ত বলা চলে পাক ভারত যতগুলো ম্যাচ খেলেছে এর মধ্যে ভারত এগিয়ে রয়েছে। তবে বছর খানেক পর পর তাদের এই আয়োজন হলেও তাদের এই ম্যাচগুলো দেখার জন্য সারা বিশ্বের মানুষ কিন্তু ক্রিকেট প্রেমীরা নজর রাখে এই ক্রিকেটের যুদ্ধের ময়দানে।